সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে তুমি সামনের দিকে এগিয়ে চলো। তুমি জীবনে যতই হতাশ হয়ে পড়ো না কেন, এ তোমাকে আশার আলো দেখাবে। তিনি তোমাকে কখনোই ব্যর্থ করবেন না। শুধু তার চরণের প্রতি তোমাকে বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসই তোমাকে একদিন তোমার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। মানে যদি নতুন কিছু করতে চাও, জীবনে যদি নিজেকে ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে এই মোবাইল ফোনকে কম ব্যবহার করো। আমাদের জীবনকে ধ্বংসের পথে পরিচালিত করতে এই মোবাইল ফোন কিন্তু অনেকাংশে দায়ী। মোবাইল ফোনকে নিজেদের কাজের ক্ষেত্রে ব্যবহার করো, কখনোই বিনোদনের অংশ হিসেবে মোবাইল ফোনকে ব্যবহার করো না। বিনোদনের অংশ হিসেবে বই পড়ো, যাতে তোমার উন্নতি অবশ্যম্ভাবী। বিনোদনের অংশ হিসেবে যদি তুমি মোবাইল ফোনকে ব্যবহার করো, তাহলে তোমার ধ্বংস অবশ্যম্ভাবী। সৃষ্টিকর্তার দ্বারা যখনই তুমি ভালো কিছু অর্জন করবে, যখন তোমার ক্ষমতা আসবে, যখন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, যখন তোমার কাছে অর্থ সম্পদ থাকবে, যখন তুমি ধনী হবে, তখন মানুষকে সাহায্য করো, নম্র হও, কখনোই অহংকারী হয়েও না। নিজের অহংকারকে মানুষের উপর দেখাতে যেও না। নিজের ক্ষমতা আর ঔদ্ধত্য দিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করো না, তাহলে কিন্তু তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। সৃষ্টিকর্তার বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মেনে চলো, নিজের জীবনটাকে সুন্দর পথে পরিচালিত করো, দেখবে তোমার সাথেও খুবই ভালো হবে। মানুষ বোঝে না, তাই তারা হিংসার দ্বারা পরিচালিত হচ্ছে। সেই হিংসা দিয়ে তারা তোমারও ক্ষতি করতে চাইবে, তা বলে তুমি তাদের ক্ষতি করার চেষ্টা করো না। একদিন এই অবুঝ মানুষ সবকিছুই বুঝতে পারবে। দিনের পর দিন মানুষ ক্রমশ বদলে যাচ্ছে, মানুষের মন হিংসার দ্বারা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই হিংসাত্মক হৃদয়কে, এই কলুষিত হৃদয়কে ভালোবাসা দিয়ে পবিত্র করে ঈশ্বরের চরণে নিয়ে আসতে হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস আনতে পারলেই তাদের মন থেকে হিংসা চলে যাবে। জীবনে সবকিছু হারিয়ে গেলেও কখনো হতাশ হয়েও না। সবসময় ঈশ্বরের প্রতি আশা রাখো, তার প্রতি ভরসা রাখো, একদিন তিনি সবকিছুই ঠিক করে দেবেন। তিনি যেমন আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে নেন, পরিবর্তে তিনি আমাদের কাছ থেকে যতটুকু নেন তার দ্বিগুণ ফিরিয়ে দেন। খারাপ সময়েও তার প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের খারাপ অবস্থার জন্য কখনোই কাউকে দায়ী করা উচিত নয়। আমাদের সাথে যা কিছুই ঘটছে সবকিছুই পূর্ব নির্ধারিত, এগুলো আমাদের সাথে ঘটারই ছিল। যখনই কোনো ব্যক্তির সাথে তোমার সমস্যা হবে, সেক্ষেত্রে অন্য